অনেকদিন পর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর অনেকদিন ভিডিও uplod করতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য প্রায় এক সপ্তাহেরও বেশি ভিডিও কোনো দিতে পারিনি। আজকে ভিডিও করছি আর আজ আপনাদের সাথে ভিডিওটা দিচ্ছি, অবশ্যই সাথে থেকে দেখবেন ভিডিওটা।
এখন বাজছে সকাল 7টা, তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ সকাল সকাল দেখতে পাচ্ছেন চায়ের সসপ্যান নিয়ে চলে যাচ্ছি উপরে চা করতে। উপরে গ্যাসে আজকে চাটা করে নেব। আর রাত্রে অন্ধকারের জন্য আন্ডারগ্রাউন্ডে এই আলোটা দেওয়া হয়েছিল, এখনো আলো জ্বলছে আন্ডারগ্রাউন্ডে। সকাল সকাল চা করার একটাই কারণ, অনেক সকাল উঠে গেছি আর সকালবেলা মুখ টুক ধুয়ে নিয়েছি। আর নিচে উনুনে দেখলেন যে মা এখনো মাটি লেপালেপি করছে। আসলে ওটা সকালবেলাতেই ভালো, মাটি লেপলে সকালবেলা লেপলে একটু ভালো থাকে। তো যাই হোক, চা খেতে ইচ্ছা করছে, মাথা যন্ত্রণা করছে, একেই ঠান্ডা লেগেছে, তার উপরে ঘুম থেকে উঠে যদি না চা পায় আরও বেশি মাথা ব্যথা করে। চা করার জন্য নিচে একটু চলে এলাম গ্যাসের কাছে, সসপ্যানে সব কিছু নিয়ে চলে এসেছি। একটু চা খাই, চা খেয়ে মাথাটা আগে আমি ছাড়াই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। আর কাল থেকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কারণ কালকে কুয়াশায় আবার মেলা দেখতে গেছিলাম ভাইপোকে নিয়ে, খুব অবস্থা খারাপ হয়ে গেছে তখন থেকে। আর এই কুয়াশায় আর এই ওয়েদারে কার না ঠান্ডা লাগবে বলুন? সকলেরই ঠান্ডা লাগবে, সর্দি হবে, শরীর খারাপ করবে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কুয়াশা চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা।
3 8 38।
3 8 38। 3 9 39। 4 0 40।
তারপর তো গজুবাবু অনেকদিন পর আবার আমার কাছে পড়তে বসেছে, ওকে পড়াচ্ছে এখন। আজকে রবিবার, আজকে স্কুল বন্ধ। অনেক কিছু কাছাকাছি ছিল, তো কাছাকাছি করছিলাম, একেবারে স্নানটাও করে নিলাম। কাছাকাছি করে যদি ভাবি আরও পরে স্নান করবো তাহলে স্নান করাই হবে না। স্নান করে এই দেখুন দুই বালতি কাছাকাছি মিলতে ছাদে চলে এসেছি। ঠাকুমাকেও নিয়ে এসেছি, ঠাকুমা একটু ছাদটা ঝাড় দিয়ে দিচ্ছে। আর যেহেতু এই বাড়িতে এখানে কাজ হচ্ছিল, এই যে ইলেকট্রিকের কাজ, দেয়াল কাটাকাটির কাজ চলছে, আপাতত এখন বন্ধ আছে, তো তার জন্য এদিকে গোটা ইটের গুঁড়িতে ভর্তি হয়ে আছে, তো সেগুলো একটু ঠাকুমা ঝাড় দিয়ে দিচ্ছে। সকালবেলা যে কুয়াশা দিয়েছিল সেই কুয়াশাটা কিন্তু দেখুন এখনও অল্প অল্প আছে চারিদিকে। আর এদিকে আলু জমিতে বেশ আলু গাছগুলো বেরিয়েও গেছে।
এক জায়গায় জড়ো করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই গোটাটা গোটাটা সময় নেই।
হয়তো ভাবছেন অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আমার গলার অবস্থা তো বুঝতে পারছেন এখনও খুব একটা ভালো হয়নি, ভালো নেই শরীরটা, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো ভিডিও না করলে কি করে দেব? আপাতত এখন থেকে চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার। আর একটু আমি হোমগড় যাবো, হোমগড়ে আমাদের পুচকুসোনাকে দেখতে যাবো। অনেকদিন আপনাদেরকেও পুচকুসোনাকে দেখাইনি, তাই ভাবলাম আজকে একটু যাই ঘুরে আসি, আপনাদেরকেও দেখাই পুচকুসোনাকে, আমাদের পুচকুসোনা কতটা বড় হলো, কেমন হলো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এদিক থেকে শুরু করে পুরো এই দিক পর্যন্ত সব কিছু মিলে দিয়েছি, পুরো ছাদটা জুড়ে মেলা হয়েছে। তারপরে আমি নিচে যাব। অনেকদিন ধরে তো এই ফুলগুলো ফুটে আছে, এই ফুলটাও দারুণ হয়েছে। আরও এই যে এই ফুলগুলো একটু অন্যরকম ফুটছে, অনেক রকম ফুল আছে। তো মেজো বৌদি কিছু ফুল নিয়ে যেতে বলেছে, আমি একটা একটা করে সব ফুলগুলোই তুলবো, তুলে নিয়ে যাব। আর এদিকের এই ফুলটাও একটা হয়েছে লাল, একবারে মানে টকটকা লাল, খুব সুন্দর দেখতে লাগছে। তার সাথে ওইখানে একটা ছোট্ট ফুল হয়েছে, এই ফুলটাও দেখতে খুব সুন্দর।
এই ফুলগুলো আমি তুলছো কেন?
চেম্মা ধর, ভালো করে ধর, এগুলোই থাক, কম কমই ভালো, চল। আর এইদিকে যে কপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আদৌ ফুলকপি না বাঁধাকপি কিছু বুঝতে পারছি না, কিন্তু কম কম হচ্ছে, আস্তে আস্তে বেশ ভালোই বড় হচ্ছে। বেগুন গাছগুলো তো বেশ হয়েছে, আর এদিকে কপি গাছগুলো বেশি বড় হয়েছে। রেডি হয়ে গেছি যাবো বলে, এখন যাই, সেখানে যেয়ে আর কথা বলছি।
এগুলার সালা ধুয়ে দেবে।
খেতে দাও।
অতিথি এসেছে, অতিথি ঘরকে অতিথি এসেছে অনেকদিন পর।
জামা সেলাই করার ছিল, তার জন্য বাবার দোকানে যে সেলাই করতে দিয়েছি। আর আমি বাবার দোকানে পেছন দিকে এসে দেখতে পাচ্ছেন পুরো দোকানের চৌকাঠ পর্যন্ত মাটি বিছিয়ে দিয়েছে, চারিদিকটা পুরো লেবেল করে দিয়েছে। আর পুকুরটা কাটানো হয়েছে, ধাপকে ধাপ করে দিয়েছে, আর খুব সুন্দর লাগছে। না না কই রে পুচকু, ও পুচকু
আপনাকে সবসময় ভালোই দেখায়, ভালোই দেখায়। মেজো বেটা বলছে যে মা কি সুন্দর দেখতে হয়ে গেছে।
বলছে, হ্যাঁ ও পুচকু,
হ্যাঁ এসে বলছেন
কাকে বলছে?
আমাকে, আমি বলছি যে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
গুলুগুলু করে দেখ।
দেখো চোখে জল বেরাচ্ছে, ঠান্ডা লেগে গেছে।
না না এই চোখটাই ঠান্ডা।
হুম হুম।
এই বাবা রে,
হ্যাঁ
দেখো এই চোখটা তো জল পড়ছে নি।
না এটা কালকে ঠান্ডা লেগেছিল, এটা ভালো হয়ে গেছে, আবার এটা ঠান্ডা লেগেছে।
হ্যাঁ এটা ভালো ঠান্ডা লেগেছে।
চোখ পর্যন্তই থাকুক, আর যেমন না কাশি মাসি হয়নি।
লাতির কাছে চলে এসেছি। লাতি তো হুমগড়ে আছে, তাহলে লাতিকে তো সবসময় দেখতে পাচ্ছি না।
মামা বাড়িতে মামা আদর খাচ্ছে,
মামা বাড়িতে আছে, দাদুর বাড়িতে। দুগুনের আর দাদুর এখন আদর খাচ্ছে। দিয়ে কালকে আমি এসেছি লাতিকে দেখতে। দিয়ে এই যে একবার লাতিকে লি এসো ভাই, রোদ পাচ্ছ ভাই, চান করেছে,
কি রে হলো? দেখি কেমন লাগছে কচুটা সর্দি, ভালো
খুব সুন্দর। যে খেলা কালকে এসেছি একজন ছোট ভাইয়ের কাছে, এই যে ছোট ভাই এখানে আছে। আর এখন তো মামা বাড়িতেই আছে, দাদু দুদুনের আদর খাচ্ছে ভাই।
আদর খাচ্ছে।
হ্যাঁ, আর এই যে ভাই আমার এবারে একটু একটু ঘাটটি সোজা হচ্ছে। আর ভাই চান করেছে, ওই যে মা নিয়ে বসে আছে, চান করেছে ভাই, ওই জন্য রোদরে একটু রোদে গা চাচাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বিয়ান নিচেতে রান্না বান্না করছে, আর আমি সব এই যে সব রোদে দিয়েছি, যত কিছু যা আছে সব বাইরে নামিয়ে দিয়েছি রোদে।
পুরো ভর্তি এই দিকটা।
এখন তো রোদটা খুবই ভালো লাগে।
আর আমি ভাইকে আমার ফোনটা দিয়েছি, আমার ফোনটা একটু গ্লাভসটা লাগিয়ে আনলো, তার সাথে কাভারটা লাগালো। দেখি ভাই একবার এদিকে ঘুরা, এই কাভারটা নিল।
ওগুলো পরে লাড়া।
আর দুদিন পর তো চুলকে বাঁধতে হবে সর্দি, দুদিন পর চুল বাঁধতে হবে, গার্ডার আনতে হবে।
গাডার আনবে, গাডার গাডার।
পুচকু কি করছে রে?
জামা খাচ্ছে,
জামা খাচ্ছে, কোনো কাজ নেই।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটে। কি রান্না হচ্ছে আজকে?
ইঁচড়ের তরকারি, টমেটো দিয়ে আলু পোস্ত, বিট ডাল।
আর আর কার পছন্দের রান্না এগুলো?
এগুলো আমার নাতির পছন্দের রান্না।
তোমার নাতির পছন্দের রান্না?
হুম, টমেটো স্যালাড।
এই চুলের কালারটা তো বেশ সুন্দর এসছে।
হুম, তৈরি করতে হয় তো, নাতি খাবে বলে কথা।
হ্যাঁ রান্না বান্নাটা পুরোটাই তো মাসিমা তুমি করলে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাঁদছে তো, ঠান্ডায় ঘুমাচ্ছে নাই। বাচ্চা সবসময় কান্নাকাটি করলে কি করে তো রান্না করবে তাহলে?
আজকে এসছিস বা খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতে যাবি। শাক করিনি আজকে, শাক করতে সময় হয় নাই, খাবার সময় হয়ে গেছে। আলু পোস্ত খুব সুন্দর সুন্দর রান্না হয়েছে আজকে, কিন্তু চাটনিটা হচ্ছে না, দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ওইদিকে রাস্তার দিকে তাকা, ব্রেক। আরেকবার এদিকে আয়। চ, পেডাল কর, পেডাল কর, জোরে কর, থামা থামা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, থামা।
আপনারা আগের ক্লিপটাই দেখলেন যে জিউ নিজেই সাইকেল চালাচ্ছে, তাও আবার ঘরে। তো মেয়েদা বিকেলবেলা আবার ওকে নিয়ে এসেছিলো একটু ফাঁকা জায়গার দিকে সাইকেল চালাতে। আসলে কয়েকদিন ধরে ও প্র্যাকটিস করছে সাইকেলটা নিয়ে, পারছে না। তো আজকে হঠাৎ করে এই দুপুরবেলায় দেখলেন পেরে গেছে, নিজেই উঠে গেছে। তো তারপর এই এখন একটু ফাঁকা রাস্তাতে নিয়ে এসছে, সেখানে সাইকেলটা চালাচ্ছে, শিখছে। আর এখন থেকে না সাইকেল শিখলে আর কবে শিখবে? দেখতে দেখতে তো অনেকটাই বড় হয়ে গেল জিউ, 9 বছর হয়ে গেল। আর কিছুদিন পরে তোকে সাইকেলে করে স্কুল যেতে হবে। তো এখন বেশ ভালোই সাইকেলটা চালাতে পেরে গেছে। এখনও অনেক কিছু ব্যালেন্স রাখতে হবে সাইকেলে ওকে। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছেন, এটা হচ্ছে আমাদের যে রাম মন্দির প্রতিষ্ঠা হলো সেই দিনের ক্লিপ। সন্ধ্যাবেলায় যেটা করতে হয় সেটাই আমরা সকলে সবাই মিলে করেছিলাম বাড়িতে। সেদিনের ভিডিও ক্লিপটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
শুভ একটা দিন, আর রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। তো এই দিনে বলেই রাখা হয়েছে বাড়িতে সন্ধ্যাবেলাতে 5টা প্রদীপ কিংবা মোমবাতি যাই হোক জ্বালিয়ে ঠাকুরের সামনে প্রণাম করতে হবে। তো এই যে আমাদের রাম ঠাকুরের ছবি নেই, তো যাই হোক একটা তার ভক্তের একটা ছবি আছে, তার সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি আর প্রদীপ জ্বালিয়েছি। এখানে তুলসী তলাতে এখনো নতুন বাড়িতে দাঁড়ানো বাকি আছে, সেখানেও জ্বালাবো।
গজু আগে থেকে গান জুড়ে দিয়েছে রঘু।
ঝমকা ঝমকা ঝমকা, ওইটা কি? ওইটা দেখো।